বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ ফয়সাল। উপস্থিত সকল সহপাঠীবৃন্দ ও আমার শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ, সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার বক্তৃতার বিষয় হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ। বাংলাদেশের মুক্তিযুদ্ধ বাংলা জাতির জীবনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। এই যুদ্ধের মাধ্যমে আমরা লাভ করি একটি স্বাধীন দেশ, স্বাধীন ভূখণ্ড ও নিজস্ব পতাকা। বিশ্বের মানচিত্রের মধ্যে খচিত হয়েছে একটি দেশ, বিশ্বের মানচিত্রের মধ্যে খচিত হয়েছে স্বাধীন সার্বভৌম দেশ বাংলাদেশ। 1947 সালে ব্রিটিশদের থেকে আমরা মুক্তি পেলেও প্রাপ্তি মুক্তি পাইনি বাঙালি জাতি। 1952 সালে বাংলা ভাষার উপঘাত, 1954 সালে যুক্তফ্রন্ট নির্বাচন, 1958 সালে সামরিক শাসন বিরোধী আন্দোলন, 1966 সালে ছয় দফা আন্দোলন, 1969 সালে গণঅভ্যুত্থান। এভাবে বিভিন্ন আন্দোলনের মাধ্যমে আমরা লাভ করি স্বাধীনতা আন্দোলন। তারপর 1971 সালে 25শে মার্চ কালো রাতে পাকিস্তানি বাহিনীর নির্দেশে শুরু হয় অপারেশন সার্চলাইট। অপারেশন সার্চলাইটের কারণে আমাদের দেশ থেকে অনেক বুদ্ধিজীবী, অনেক কবি, অনেক সাহিত্যিক, অনেক ছাত্র, অনেক ছাত্রী শহীদ হন। এর ফলে শুরু হয় ওই মুক্তিযুদ্ধ। দীর্ঘ 9 মাসের যুদ্ধে 1971 সালে 16ই ডিসেম্বর আমরা স্বাধীনতা লাভ করি। তাই আমার মতে 1971 সালে মহান মুক্তিযুদ্ধ বাংলা জাতির জীবনে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। তাই আমরা দেশকে ভালোবাসবো, দেশের মানুষকে ভালোবাসবো। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।